বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর দুই ভাই একসাথে। প্রিয় ভাই জাহিদ ভাই, কিছু বলেন।
বলবো, হীরা শাহ অনেক কষ্ট করতেছে, এখন আগের থেকে অনেক নরম হয়েছে। ওর মাথা গরম ছিল, আগে কাজ করতো না। এই মাথাটা যদি আরও 5-7 বছর আগে যদি ঠান্ডা করতো, তাহলে আমার মনে হয় ওর জন্য ভালো হতো। যাক, মানুষ সব কিছু বুঝে না, সময় মতো সব বুঝে। তো ওরও ভুল ত্রুটি ছিল, সেগুলো কারেকশন করে এখন ইয়ে করতেছে। ওর পেজটা বা হচ্ছে ওর মানে চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ওরে সাপোর্ট দেন। সহজ সরল মানুষ, একটু উল্টাপাল্টা কথা বলে, কিন্তু ব্যক্তি হিসেবে সহজ সরল, এই জন্য আদর করি। তো হীরা শাহকে সবাই সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি। এখন হীরা শাহ আমার জোর করে খাওয়াইলো যে ভাই কি খাবেন, তা আমি বললাম যে আমি তো ওইভাবে কিছু খাই না। তো বললো যে যা খাবেন আপনি। তো আমারে খাওয়াইলো, ও নিজেও খাইলো। দেন হচ্ছে দুই ভাই একটু আড্ডা দিয়ে, শুটিং ছিল এফডিসিতে, শেষ করে দেন হচ্ছে আমি বাসায় যাবো, হীরা শাহ হীরা শাহর বাসায় যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সবাই বড় ভাইকেও সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া, দোয়া, সাপোর্ট বলতে দোয়া।
দোয়া, হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।